তো হ্যালো গাইস, তো আমরা আবার চলে এসেছি একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে, ঠিক আছে। তো আজকে ইন্ট্রোটা আমি দিচ্ছি কারণ রোহিত বাড়িতে ঝগড়া করে এসেছে, ঠিক আছে। তো আমার ঘরে শুয়ে আছে, চলো দেখা যাক কী করছে, ঠিক আছে। ওই কই রে, কী হয়েছে রে ঘরে?
কি হয়েছে আবার? বললুম তোকে তো ঝগড়া হয়েছে করে খাইনি, মানে দুবেলা চলে গেছি, ভালো লাগে না। ভিডিও করতিস?
ভিডিও না ক্লিপ নিচ্ছে।
আর ক্লিপ নেই, কি করবে? ভাবছি না যে ভিডিও আর করবো না আজকে।
কেন ভিডিওটা করবি না কেন?
ঘরে জোর যেমন হচ্ছে, ভালো লাগে না সব।
ভিডিওর জন্য কিছু হচ্ছে?
ভিডিওর জন্য কিছু হচ্ছে না।
তো গাইস একটু সাপোর্ট করো, ঠিক আছে। মানে এতদিন কোনো অসুবিধা হয়নি, তো আজকে হঠাৎ করে একটা মানে অসুবিধা হচ্ছে যে রোহিত ভাই বলছে মানে ভিডিও করা অফ করে দেবে। তো এমন কিছু সাপোর্ট করো যে মানে ভিডিওটা আরও কিছুভাবে মানে ভালোভাবে আনতে চাই বা ভালোভাবে আনতে পারি, সেরকম কিছু একটু সাপোর্ট করো, ঠিক আছে। তুমি কিছু বলবো?
কি বলবো ভাই, চ হিমেশের কাছে ক্যামেরাটা আনি, আর ওখান থেকে পার্সার দোকানে ভাগ্যে যা আছে খেয়ে নিলাম বিরিয়ানি।
ঠিক আছে, চলো এবার আমরা হিমেশ দার কাছে যাওয়া হবে ক্যামেরা আনতে, ঠিক আছে চলো।
তো গাইজ হিমেশের বাড়ি চলে এসেছি, আর ইমরান আমার ড্রাইভার। ধাক্কা মার দেখি তোর কত বড় সাহস দেখবো। ওই বাইকে ধাক্কা মার।
কি বলছে ছোট বাচ্চাটা, ধাক্কা মেরে দিই।
চেনো মামা ভাই?
হিমেশ তোমার মামা হয়? আমাদের কি হয় বলো তো? দাদা হয়। আরে তুমি আমাদের কি হয় বলো তো?
রেস হবে, রেস হবে বাইক। হ্যাঁ উল্টে যাবে। বাইক আছে ভালো।
বাইক আছে কিন্তু তোমার সামনে দাম নেই,
হাঁস।
ও এখন জিপ দেখাচ্ছে।
তো গাইস হিমেশের কাছ থেকে ক্যামেরাটা নিয়ে নিয়েছি। খাবো খাবো, খিদে পাচ্ছে, খাবো। গাইস এখন বিরিয়ানি রেডি করা হচ্ছে আমাদের পার্থ স্যারের দোকান থেকে। আর আমার ভাইজান আছে। হ্যাঁ
টাকা আমি দিচ্ছি, ঠিক আছে?
টাকা তুমি দিচ্ছ? কই বার করো, কই পকেট থেকে 1 টাকা 10 টাকা বার করো।
টাকা আমি দেবো। পকেট দিয়ে 10 টাকা ফোন পেতে আছে তো 5000 টাকা।
লঙ্কা, হ্যাঁ লঙ্কা তো লাগবে মাস্ট। পেঁয়াজটা একটু বেশি করে দাও।
চলো, ও আবার ডেকোরেট করে দিচ্ছে। থাক, আর ডেকোরেট করতে হবে না, ব্যাস একদম ঠিক আছে। নিয়ে আসো, দাও, আমি নিয়ে নিচ্ছি।
না তুমি যাও না ভাই, তুমি ভাইজান দিকে বসে যাও।
Thank you, thank you very much. And আমাকে এখন সার্ভ করছে ইমরান ভাই। না না, এখানেই বসছি, সমস্যা নেই।
ফ্যানের হাওয়া যাচ্ছে।
না না গেলেও সমস্যা নেই, তো ঠিক আছে। ভাইজান এখন আমাকে সার্ভ করে দিচ্ছে বিরিয়ানি। দেবো না ভাই, তুমি যতই বলো,
খাবো না,
ঠিক আছে,
সেটা নিয়ম না ভাই, আগে একটু জল।
যাতে না গলায় আটকায়। শসা
আচ্ছা আচ্ছা,
ভেজ কি পাওয়া যাবে?
চলো খাবা।
টেস্টটা কেমন ছিল একবার বলো, টেস্টটা কেমন ছিল?
Juicy feel like footballer and juicy feel, that's why I like biryani.
আচ্ছা
You like biryani? You like biryani? Oh wow, মাংসের পিসটা খুব সুন্দর।
দেখি একবার, একবার কাছ থেকে, একবার কাছ থেকে।
কাছ থেকে দেখে নাও মাংসের পিসটা। ও ঝরে ঝরে পড়ছে,
আরে মানে ভাতগুলো কেমন ছিল, রাইসগুলো আর কি,
রাইসগুলো ঝরে ঝরে পড়ছে। অ্যান্ড এই বালির মধ্যে
মানে একদম বালির মতো। মানে বিরিয়ানিটা।
বিরিয়ানিটা খুবই সুন্দর হয়েছে।
এই হলো আমাদের মানে মিস্ত্রি।
মিস্ত্রি না উদ্বোধন করেছে ইনি। অ্যান্ড 100 100 100, খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা, ঠিক আছে।
হ্যাঁ রাইস আমরা কিছুক্ষণের জন্য।
না, বিরিয়ানি কেমন খেতে আমি বলে দিচ্ছি। পেঁয়াজ একটু নেবে অ্যান্ড একটু আলু নেবে, আলু, তারপরে একটু মাংসের টুকরো নেবে, মাংসের টুকরো। এটা হতে পারে বিফ, হতে পারে চিকেন, হতে পারে খাসি। তারপরে এখানটায় নেবে, এরকম দেবে, দিয়ে এর উপরে একটা ছোট্ট শসা দেবে, ছোট্ট শসা, বেশি বড় দিলে হবে না, ছোট্ট শসা দেবে। আমি তো বাবা রোজ ঘরে ঝগড়া করবো, রোজ রোজ আমি খাওয়াই, রোজ ঘরে ঝগড়া করবো, রোজ I will be biryani. ঠিক আছে।
এক গাল খানা, এক গাল, এক গাল, এক গাল খা না, ঘোট গিল দিয়ে দেখতে পাচ্ছে। আসবি তো? না না, গোস দি একটু, একটু গোস দি না, সোশ্যাল একটুখানি। এক গাল খা। পেঁয়াজ নিবি? আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দিচ্ছি, দাঁড়া না। এলে এলে, এই লাস্ট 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 মেরেছে, লাস্ট লাস্ট লাস্ট, সেই দিয়েছি। ভাইজান, तेरी भाईजान की कसम, भाईजान की कसम, इतना कसम मत दिया करो। দাঁড়া। সব দিয়েছি ভাই, একদম হেভি দিয়েছি। চিবে দেখ মালটা কেমন হয়েছে, কেমন? You feel like হাড় ঠিক আছে কি? দানা? কিসের দানা? না, তোর জন্য নিলাম তো এটা। খা। উফ, বিরিয়ানি খাওয়ার পরে স্প্রাইট খাওয়ার মজাই আলাদা নাকি ভাই?
রাইট না?
পেপসি।
পেপসি।
আহা, ডন দিচ্ছে, ডন। সো আমি পারি না দিতে সব। মনি মিনি ভ্লগ আসছে, মনি মিনি ভ্লগ আসছে। কটা হলো? কটা হলো ইমরান?
32টা।
হ্যাঁ, এক্ষুনি 32টা। ব্যাস, আমি খুব জোরে 8টা দিতে পারবো, বেশি দিতে পারবো না। কি হয়েছে দেখো গাইস,
তো হে গাইস, সবাই কেমন আছো?
আমাদের মনি মিনি ব্লগ চলে এসেছে ফাইনালি। আর ইমরান ভাই ঘেমে গেছে দেখতে পাচ্ছ? কেন ঘেমে গেছে মনি? কেন ঘেমে গেছে বলো?
কি আর বলবো, তো শুনতে
আমরা দুজন কি করছিলাম তোমার মতে কি বলে?
তোমরা দুজনে বন্ধ ঘরে কি করছিলে একবার তোমরাই জানো। তাহলে ক্যামেরা লাগাতে হবে।
ব্যায়াম করছিল বেচারা, ব্যায়াম ব্যায়াম করছিল, ওয়ার্কআউট, ফ্রি ওয়ার্কআউট।
আর যে সিং আসছে দেখতে যাবি নাকি?
অরিজিৎ সিং আসছে রাত্রিবেলা আসবে, অত ঘরে মা বকবে।
হ্যাঁ, আবার সব ঘুরে আছে মেলা টেলা দিয়ে নাকি?
হ্যাঁ, ওখান থেকে আর ঘুরে আসা হবে, কি বলিস?
চ চ মেলা দিয়ে ঘুরে আসো তো।
ওখানেই তাহলে ঘুরে আসা হোক।
হোক চ, ওখানেই ঘুরে সব চ।
কোথায় হচ্ছে?
টিপতিস ব্যথা এখান থেকে।
হাতটা নিয়ে ধরে ভাই ওই বঙ্গনগর স্কুলে, বঙ্গনগর স্কুলের ওখানটায় যাচ্ছে।
জোর করে হাত নিয়ে দেখাচ্ছে। তো চল এখানে মেলা ফেলাই চল, হচ্ছে মেলা, হচ্ছে মেলা হচ্ছে।
জানি না, I don't know
হ্যাঁ রে ভাই, আজ অত বড় সিঙ্গার আসবে, মানে মেলা হবে না কি হয়েছে নাকি?
তো চ মেলা।
কোথায় হচ্ছে।
অরিজিৎ সিং আসবে নাকি?
অরিজিৎ সিং বানা আসবে।
মনি বলতে অরিজিৎ সিং আসবে সত্যি?
হ্যাঁ রে ভাই, অরিজিৎ সিং আসবে।
তারপর ঘুরিয়ে আসক।
অরিজিৎ সিং এর বাজেট কত জানিস?
ওখানে কি সব কি এই ডিডি লোক নাকি সব এরম এরম লোক?
তাহলে
ঠিক আছে দেখছি তাহলে, চলো দেখা যাক,
আজকে অনেক কিছু মনে পড়ে যাবে স্যারকে দেখার পরে।
চ না চ না চ না যাও
চলো তাহলে দেখা যাক, দেখি কি হচ্ছে। মনি আমাদের মিনি ব্লগ বলছে
গাইস। কি আজ কি আসবে গৌতম দা?
কি আছে কি না
আজ না কি আসবে?
আমাদের জানি না, সারাচ্ছিল গাড়ি।
তো গাইজ আমাদের সেই রোজগার পেট্রোল মারতে হবে।
এখানে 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 হ্যাঁ এখানে পাওয়ার তো।
ওখানে? আচ্ছা বাবা
সো গাইস একটা চা দোকান খুঁজতে খুঁজতে কোথায় চলে গেছি নিজেরাও আমরা জানি না, বাট চলে এসেছি যেখানে সেরাগল থেকে শেরপুর থেকে শেরপুরে চলে এসেছি, শেরপুর থেকে ভিতরে কোথায় ঢুকলাম আমি জানি না।
শুধু তোমাদের জন্য নতুন একটা কন্টেন্ট, মানে একটা ব্র্যান্ড নিউ যে মানে বললাম আমরা বারবার বললাম না ব্র্যান্ড নিউ একটা মানে ব্লগ নিয়ে আসবো, তো তোমাদের ওই ব্র্যান্ড নিউর জন্য আমাদের আজকে অনেকটা ট্রাভেল করতে হচ্ছে, ঠিক আছে?
নতুন ভিডিও দেওয়ার জন্য এখানে রাস্তাতে একটা ডিজাইন দেখলাম, এই যে টিউবলাইট লাগানো দেখতে পাচ্ছ গাইস? তো এখানে ডিজাইন দেখলাম যে এ লাগানো লাইট লাগানো আছে, সেখানে ঢুকি কিছু একটা হচ্ছে, ঘুরছি কিছু একটা তো হচ্ছে, দেখতে পাচ্ছি না কি হচ্ছে, দেখি সামনে কি হচ্ছে, চলো লাইট থেকে ঢুকে যাবে, লাইটিং থেকে ঢুকে কিছু একটা তো হচ্ছে।
ডিজাইন ওটা লাইট তো এখানে শেষ হয়ে গেল,
তো চলো তোমাদের দেখাচ্ছি কি হচ্ছে।
লাইট তো এখানে শেষ হয়ে গেল।
এই রাস্তা জীবনের প্রথমে রাস্তা ঢুকলাম না, অনেকটা ঘুরতে হবে।
অনেকটা অনেকটা ঘুরতে হবে কিন্তু, অনেক অনেক
কতটা? অনেক মানে
প্রায় 20।
ও এই রাস্তা আমি এসেছি, চল মনে পড়ে গেল। ভাইরাল বার্সাতে চা খাচ্ছে রাজারহাটের আমাদের, তাই না মনে? কেমন হয়েছে চা?
সেই স্বাদ, হেবি সুন্দর চা।
চা খুব সুন্দর হয়েছে বার্সাতে। উঠাই উঠাই মনে হয় জানি যাওয়া করবো।
কোন গাড়ি
কেমন লাগছে ইমরান চাটা?
কেমন এবার কি করে বলবো ভাই?
ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভাই ঢাবা চা থেকে চা হেভি সুন্দর চা।
না না ভাই, এটা আশেপাশের মধ্যে
আবার হয়তো মানে প্লেসটা হয়তো সুন্দর, ঠিক আছে, না না
প্লেসটা তো খারাপ হতে পারে, এইটা এখানের
এখানে প্লেসটা খারাপ হতে পারে, বাট চাটা খুবই সুন্দর, ঠিক আছে। আর ধাবায় প্লেসটা খুব সুন্দর হতে পারে, কিন্তু চাটা খুব একটা ভালো না।
বাদ দাও, এটা রাজারহাটে, ঠিক আছে, রয়েছে ধাবা।
কাটিং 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 চা।
তো চা পানি খেয়ে অ্যান্ড চলে এসেছি আবার ইমরান ভাইয়ের ঘরে। এবার ঘরে যাবো আমি, ক্যামেরা আনতে গেছিলাম আমার লাখ না না ঘরে যাবো, ঘরে যে খাবো, ঘরে যে খাবো।
ভাত খেয়ে যাবি নাকি? ভাত খেয়ে যান, ঘরে তো খাবি না মনে হয়, ঘরে তুই ভাত খাবি না, আমি জানি 100-200% পুরো ভাত খাবি।
ইয়েস খাবো রে পাগলা, খাবো পাগলা রে বাবা, পেট ভরা এখনো, বিরিয়ানি বিরিয়ানি এখনো হজম হয়নি।
বিরিয়ানি ভাই পেট ভরা থাক, কিন্তু আমার মনটা তো ভরে যা।
না ঘরে যে খাবো। তো চলো ঘরের দিকে যাওয়া যাক, ক্যামেরা নিয়ে নিয়েছি অ্যান্ড চলো। সো ইমরান অনেকদিন পরে ক্যামেরাটা হাতে পেলাম, তো জাস্ট একটু চেক করে দেখি, অনেকদিন পরে পেয়েছি ক্যামেরাটা হাতে।
দাঁড়াও, this is wow. So guys, this is my camera, this is my Canon 200D and this is kit lens 18-55। তো ভিডিওটা এতটুকুই ছিল। তো ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক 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 ভালো লাগবে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্র্যান্ডের ভ্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।